নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি ৯ই আশ্বিন ২৬শে সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ অর্থাৎ ৯ই আশ্বিন ২৬শে সেপ্টেম্বর আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৯ই আশ্বিন, আজ ২৬শে সেপ্টেম্বর, আজ বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা 40, সূর্যাস্ত ৫টা 28, বৃহস্পতিবার, নবমী অপরাহ্ন 4টে 29, পুনর্বসু নক্ষত্র শেষ রাত্রি 4টে 3, বরিয়ান যোগ প্রাত 6টা 14, পরে পরিক যোগ শেষ রাত্রি 4টে 55, গড়করণ অপরাহ্ন 4টে 29 গতে বণিজকরণ, শেষ রাত্রি 4টে 27 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর চন্দ্র আজকে অবস্থান করছে কর্কটে, কর্কটে চন্দ্র পুনর্বসু নক্ষত্রে, আর সিংহ ফাঁকা, কন্যায় রবি বুধ কেতু, তুলায় শুক্র, আর শনি অবস্থান করছে ধনু রাশি চতুর্থে কুম্ভে, তৃতীয় কুম্ভে, আর চতুর্থে মিনে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই ধনু রাশি আজ অর্থাৎ ৯ই আশ্বিন ২৬শে সেপ্টেম্বর আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা ধনু রাশির জীবনে কিছুটা অস্থিরতার দিন যাবে। বিশেষ করে তাদের রাশির অষ্টমে চন্দ্রের অবস্থান, মা বা মাতৃস্থানীয় কাউকে নিয়ে তাদের চিন্তার অ্যাক্সেস। মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তাশীল দেখাবে। এছাড়াও যেদিক দিয়ে চিন্তা আসবে, এক বা একাধিক আপনার মানসিক অস্থিরতার সৃষ্টি হতে পারে, আপনার মনের মধ্যে নানা চাপ আসতে পারে, আপনার জীবনে নানা ধরনের অশ্বিনী সংকেত আপনি লক্ষ্য করতে পারেন। বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে নানা ধরনের শত্রুতার আপনি মুখোমুখি হতে পারেন। সেদিক দিয়ে ধনুরাশি আপনাকে আমি সতর্ক করলাম। এছাড়া ধনু রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে এবং আপনার এক বা একাধিক ভাতা ভগিনী আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সতর্ক, কর্মজীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক আপনার যে বন্ধুরা আছে তারা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ধনু রাশি আজকের দিনে আপনার যে ব্যাপারে সবচেয়ে বেশি সৌভাগ্য যোগ আপনাকে অবশ্যই স্পর্শ করবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য আপনি উপভোগ করবেন। তবে সন্তানের শরীর ভালো যাবে না, সন্তানের মেজাজ ঠিকঠাক থাকবে না। বিদ্যাক্ষেত্রে সন্তান, কর্মজীবনে সন্তান বিশেষ উন্নতি করবে ধনুরাশি। স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। একে অপরের মধ্যে যে খারাপ সম্পর্ক বা খারাপ যে বাতাবরণ তৈরি হয়েছিল তা সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে ধনুরাশি। ধনুরাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, তাই আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করুন আর তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করুন আর মা তারাকে 108 জবার মালা দিতে ভুলবেন না। এছাড়া ধনু রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে বিশেষ করে কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্যের খবর আছে। আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে, আপনার মাতৃজনিত সমৃদ্ধির খবর আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, কর্মজীবনে সাফল্য আসতেই পারে, আপনার জীবনযাত্রাকে যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যাবে। তবে ধনু রাশি আজকের দিনে আপনাকে যে ব্যাপারে সবচেয়ে সৌভাগ্যবান রাখবেন, আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতে পারবেন। তবে আজকের দিনে আপনার রাশির ষষ্ঠ স্থানে বৃহস্পতির অবস্থান, সপ্তমে মঙ্গল, অষ্টমে চন্দ্রের শুভ অবস্থানে আপনার লটারি জেতার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। এছাড়াও আজকের দিনে শুক্র আপনার রাশির একাদশে মালব্য যোগ আর বুধের ভদ্রা রাজযোগ আপনার জীবনকে বিশেষ আর্থিক উন্নতির দিকে নিয়ে যাবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18572, 18572, 18572। এছাড়াও আরও একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বার ধরেও দেখতে পারেন।
94817, 94817, 94817, এই যে দুটো নাম্বার দিলাম, এই দুটো নাম্বারে আপনি লটারির টিকিট কেটে দেখতে পারেন। কে বলতে পারে আগামী দিনে আপনার অর্থভাগ্য ফিরবে না? এছাড়াও ধনুরাশি, আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যেই সাফল্য আসবে, আর্থিক জীবনে উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনুরাশি, আপনার ধনভাগ্য উত্তম হবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে, আপনার জীবনযাত্রাকে বিশেষভাবে চেঞ্জ আনবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে যে ব্যাপারে সবচেয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তবে একাধিক শত্রু কর্মজীবনে শত্রুতা করবে, সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও যে দিক দিয়ে আপনি কাজ করবেন সেটি হচ্ছে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র 108 বার জপ করবেন। এতেও আপনার জীবনে নানা দুঃখ কষ্টের অবসান হবে। এছাড়া ধনুরাশি, আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে আনন্দ আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের সাফল্য আপনাকে যথেষ্ট আনন্দে রাখবে। আজকের দিনে হলুদ রঙের পোশাক পরুন, এই ধরনের পোশাকে জীবনে উন্নতি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ধনু রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।